এত কষ্ট লাগে। মুফতি মুয়াজ বিন নুর অল্প বয়স্ক একটা ছেলে, কি অপরাধ করছে এই ছেলেটা? কিন্তু তবু আপনারা যে কাজ করতেছেন এখন, কাল কিয়ামতে এটার জন্য জবাবদিহি করতে হবে।
আলেম দুই প্রকার আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন, ফামাসালুহু কামাসালিল কালব, তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। আরেক শ্রেণীর আলেমকে নিকৃষ্ট জীব, চির নাপাক কুকুরের সাথে তুলনা দিচ্ছেন।
পুলিশ তাকে অ্যারেস্ট করে ফেলবে এবং অ্যারেস্ট করে এরপরে তাকে রিমান্ডও দিবে। এটা বাংলাদেশের ইতিহাসও হয় না, এই প্রথম, একদম ফার্স্ট। আল্লাহ তাআলা মুফতি মুয়াজ কুরবানিওয়ালা, মুজাহাদা করনেওয়ালা, তা আল্লাহ তাআলা তার সম্মান ইজ্জত আগে বাড়াইতে চায়। তাকে জাতীয় বীর, সে জাতীয় বীর হবে, জাতীয় বীর। আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবচেয়ে বড় সর্বশক্তিমান, আল্লাহ দেখতেছে। আমি বললাম আপনারা সাথীদের উপর যে পরিমাণ পা ভেঙে দিচ্ছেন, হাত ভেঙে দিচ্ছেন, এত কষ্ট লাগে। মুফতি মুয়াজ বিন নুর অল্প বয়স্ক একটা ছেলে, কি অপরাধ করছে এই ছেলেটা? কি অপরাধ করছে? তাকে আপনারা অ্যারেস্ট করাইলেন, তাকে আপনারা তিন দিনের রিমান্ডে দিয়ে দিলেন। এটা তো আপনাদের কাজ যে আমরা জানি এগুলো। আপনারা দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত আমাদের ছয়জন সাথীকে নিহত করছেন, শত শত সাথী আহত করছেন। আমরা কিচ্ছু বলি না, চোখ বুজে সহ্য করে আসি। গত চব্বিশ এই দুই হাজার চব্বিশে যে ঘটনা ঘটলো, এরপর থেকে আমাদের কাছে কমসে কম হাজারের উপরে ঘটনা আছে যেখানে আপনারা আমার সাথীদেরকে হিট করছেন, মারছেন, ঘর ঘর বাড়ি ভাঙছেন, এরকম আমাদের কাছে হাজারের উপরে ঘটনা আছে। আমরা তো এই কাজ শুরু করি নাই মারামারি, আমরা তো চাইছিলাম নদীর পশ্চিম পারে এসে বসে থাকবো। রাত বারোটা এগারোটার পর থেকে আপনারা ভাঙচুর শুরু করলেন বাসগুলো সেই কামারপাড়ার মোড়ের মধ্যে। আমাদের কাছে ফোন আসতে থাকলো, ভাই সমস্যা, আমরা কি করব, গাড়ি ভেঙে ফেলতেছে। বিবাড়িয়ার সাথী, কিশোরগঞ্জের সাথী, যে ময়মনসিংহের সাথীরা কান্নাকাটি করতেছে, ওই ভিডিও এখন অনলাইনে আছে। গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী আপনারা রেখে দিচ্ছেন এখানে, লাঠি সর্দার করে রাখছেন, বয়স্ক বয়স্ক লোকদের মাথা ফাটা ফেলেছে। ওই জিনিস আমরা দেখছি। আল্লাহ আল্লাহ রসুলের এলেম আপনাদের সিনাদের সিনার মধ্যে, কিন্তু তবু আপনারা যে কাজ করতেছেন এখন, কাল কিয়ামতে এটার জন্য জবাবদিহি করতে হবে। দুনিয়ার আদালতে ছাড় পেয়ে যেতে পারেন, দুনিয়াতে হয়তোবা ওই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ম্যানেজ করে একটা কিছু করতে পারেন, কিন্তু কাল কিয়ামতে আমরা এটা এটার এটার অবশ্যই আল্লাহ তাআলা বিচার করে দিবেন। আমি বললাম অনেকে দুনিয়াতে পেয়ে যাবে, কারণ সময় সবসময় একরকম যায় না। আমরা কারো বদলা নেই না, আমরা ইন্তেকামের পক্ষে না, আমরা বদলা নেই না। কিন্তু আপনারা যেটা করতেছেন, আপনাদের নবীর ওয়ারিশ আপনারা, আপনারা আলেম, আপনাদের সাথে এই জিনিস চায় না। আপনারা জুলুম করতেছেন, আল্লাহ পাকে জুলুম বেশি দিন সহ্য করে না। আর ক্ষমতার বাহাদুরি দেখেন না, বেশি ক্ষমতার বাহাদুরি দেখেন না, ক্ষমতা বেশি দিন থাকেও না। ওহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবচেয়ে বড় শক্তি, সর্বশক্তিমান, আল্লাহ দেখতেছে। আমি বললাম
আলেম দুই প্রকার আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন। এক প্রকার আলেমের কথা বলতেছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ, তারপরে ফেরেশতা, এরপরেই তৃতীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দান করছেন ওই সকল ওলামায়ে কেরামকে যারা সত্যের উপর অবিচল। এরা হচ্ছে হক্কানি আলেম, আল্লাহ এবং ফেরেশতাদের পরেই যাদের স্থান। আরেক শ্রেণীর আলেমের কথা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, তাদের কথাও আপনি বলে দিন, উম্মতকে জানিয়ে দিন, যাদেরকে আমি আমার আয়াত দিয়েছিলাম, কোরআনের ইলম হাদিসের ইলম দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু তারা তাদের কোরআন এবং হাদিসের ইলম থেকে পদচ্যুত হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। ফাআতবাহু শাইতান, তারপরে শয়তান তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, তাদের পিছনে লাগছে। ফাকানা মিনাল গাওয়িন, তারপরে তারা পথভ্রষ্ট হয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি আল্লাহ যদি চাইতাম তাহলে কোরআন এবং হাদিসের ইলম দ্বারা তাদেরকে অনেক সম্মানিত করতে পারতাম, কিন্তু তাদের অন্তরে ইসলামের ব্যাপারে কোনো মায়া নাই, দয়া নাই, দরদ নাই। এই মুসলমানদের আঘাত প্রকারান্তরে যে ইসলামকে আঘাত করতেছে, ইসলামকে যে অমুসলিমের সামনে হাসির পাত্র বানাচ্ছে, এই দয়া দরদ তাদের অন্তরে নাই। তাই আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তারা জমিনকে, দুনিয়াবি পার্থিব স্বার্থকে এতটা প্রাধান্য দিচ্ছে, জমিন কেমন ভাবে কামড়ে ধরেছে। ফাত্তাবা হাওয়া, তারা নিজেদের কুপ্রবৃত্তির অনুসারী হয়ে গেছে। ফামাসালুহু কামাসালিল কালব, তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। পানীয় দান করেন, কুকুর পেট ভরে খাওয়ার পরেও জিহ্বা বের করে রাখবে, হাঁপাবে, মানে তার আরো দরকার। এই দুনিয়ামুখী কিছু আলেম, তাদেরকে যতই দেওয়া হোক, ঘন্টায় ষাট হাজার সত্তর হাজার টাকা করে যারা ওয়াজ করে, ধর্মকে বিক্রি করে, এদেরকে দশ হাজার টাকা যদি আপনি কখনো দেন, বিশ হাজার টাকা যদি কখনো দেন, নিতে রাজি হবে না। তাদের ষাট সত্তরেও পেট ভরে না, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। এই কথাটি আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন। সেই কুকুরের মতো যাকে যতই খাওয়ানো হোক জিহ্বা ঝুলে থাকবে, হাঁপাতে থাকবে, আরো খাদ্য তার প্রয়োজন হবে। তো আল্লাহ এক শ্রেণীর আলেমকে আল্লাহ ফেরেশতা এবং তারপরে স্থান দান করছেন। আরেক শ্রেণীর আলেমকে নিকৃষ্ট জীব, চির নাপাক কুকুরের সাথে তুলনা দিচ্ছেন। অতএব আমাদেরকে বুঝতে হবে, শুধু টুপিদারি আর জুব্বা পরিহিত ব্যক্তি দেখলেই আর তাদের কথা শুনলেই লাফ দিয়ে চলে যাওয়া যাবে না। দেখতে হবে তারা কি তৃতীয় শ্রেণীর না কুকুর শ্রেণীর। যদি তৃতীয় শ্রেণীর হয় আমরা তাদেরকে অনুসরণ করব, অন্যথায় তাদের অনুসরণ থেকে নিজেদেরকে দূরে রাখবো।
হালত সাময়িক। আমাদের মাওলানা আব্দুল সাত্তার সাহেব প্রায় বলতেন যে দেখো, শীতকাল, শীত সব সময় থাকে না, শীতের পরে গরম আসে, ঠিক আছে না? আবার গরমকালও বেশি দিন থাকে না, গরমের পরে শীত আসে। তো শীতের তাহাজ্জুদ আর গরমের তাহাজ্জুদ রাত দিন পার্থক্য। কেননা শীতের তাহাজ্জুদে কষ্ট বেশি, ওইখানে নেকি বেশি হয়। এই জন্য হালতের মধ্যে যে সাময়িক অবস্থা, এই অবস্থার মধ্যে যারা মার্কাজে জমতে পারবে, যারা থানার মসজিদের মধ্যে জমতে পারবে, অথবা যারা আপনার আপনার মহল্লার মসজিদে জমতে পারবে, যে তার নেকি তার মর্যাদা আরো বেশি হবে। এটা একই কথা। পুলিশ তাকে অ্যারেস্ট করে ফেলবে এবং অ্যারেস্ট করে এরপরে তাকে রিমান্ডও দিবে। এটা বাংলাদেশের ইতিহাসও হয় না, এই প্রথম, একদম ফার্স্ট। আল্লাহ তাআলা মুফতি মুয়াজ কুরবানিওয়ালা, মুজাহাদা করনেওয়ালা, তা আল্লাহ তাআলা তার সম্মান ইজ্জত আগে বাড়াইতে চায়। তাকে জাতীয় বীর, সে জাতীয় বীর হবে, জাতীয় বীর। এই জন্য আল্লাহ তাআলা তার সম্মান ইজ্জত বাড়ানোর জন্য মুফতি মুয়াজকে আল্লাহ তাআলা হালতের মধ্যে ফেলছে। এখন আমরা তো এটা মনে করতেছি না আমরা বাইরে আছি, জেলের বাইরে আমরা খুব খুশি না। আমাদের অনেকের সাথীর দিল তামান্না, দিল ভাঙ্গা, কান্না, হায়রে মুফতি মুয়াজ ভিতরে ঢুকে গেছে, আমরা এখনো বাইরে। প্রয়োজনে এরকম যদি অনেকে এটা বলছে যে এরকম ভাবে আমাদেরকেও জেলখানায় ঢুকাই দেন, কি করবার, জেলখানার ভিতরে গিয়ে তবলিগ করি, এত কষ্ট লাগে এই মজলুম আলেমে দিনের জন্য। তো আল্লাহ তাআলা ওনার সম্মান ইজ্জত বাড়াই দিবে। এই জন্য বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে, মসজিদের মধ্যে কাম জমানো এটা সবচেয়ে কঠিন এখন। কঠিন বলতে অনেক মসজিদের মধ্যে, আজকেও দেখলাম লালবাগের মধ্যে এক মসজিদের মধ্যে হামলা হয়েছে। তো ওনাদের যে হামলা, ওনারা রাস্তা অবরোধ, ওনাদের বিক্ষোভ, এরপরে ওনাদের ব্যানার টানানো, পোস্টার টানানো, এগুলা তবলিগের কোনো মেহনত না।